গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগত। আর আজকে খুব একটা বেশি ঠান্ডা নেই, বাচ্চাগুলোকে ছুটি দিলাম, 9:30 বাজে এখন। রাইর বাবা 9টায় টিউশন বলে চলে গেছে। আর এই যে মুরগিগুলোকে খেতে দিলাম, তাড়িয়ে তাড়িয়ে লাল মুরগিকে ধরলাম। ঘুম থেকে উঠেই দেখি মুরগি ছেড়ে গেছে, তো আবার ওর মধ্যে দিলাম। সোমবার আর জানুয়ারির 12 তারিখ। তো রাহির জন্য একটু ডালিয়া বসালাম, অনেকদিন পরে একটু ডালিয়া বসালাম ওর জন্য, নাহলে আমাদের খাবার ও খায়, মানে যেদিন থেকে মোটামুটি ও আমাদের খাবার খাওয়া শুরু করেছে ওর জন্য আলাদা কিছু বানানো হয় না। তো সকালবেলা রাহির বাবা যেহেতু খাবে না, 11টার সময় এসে খাবে বলে গেল রান্না করতে, তো ভাবলাম তাহলে ওর মধ্যে এর মধ্যে আর তো রান্না করতে তো দেরি হবে, তো ওকে একটু ডালিয়া বানিয়ে দিই। তো ওই জন্য ডালিয়া বানিয়েছি, একটু আলু দিয়ে আর কি বানিয়ে দিই। আমরা এখন যাচ্ছি কলে, তাই না সোনা?
হ্যাঁ, আমি তোমাকে ফেলে দিয়ে যাবো।
আমাকে ছেড়ে তুই কোথায় যাবি? আমি না গেলে তুই তো যেতেই পারবি না। ছনছন করে যে তুই হাঁটিস, একটু ভালোভাবে হাঁট, আর রাস্তা থাকে থেকে হাঁট, ওদিকে কি চল।
তোমাকে ছেড়ে আমি
চ,
চলে গেলে আমি চলে যাচ্ছি।
সে তো যাবি। পুকুর থেকে মাছ ধরেছিল ওরা, তো যে আমাদেরকে দিয়েছে। তো বড় একটা মাছ হয়েছে আজকে, অনেকটা বড় মাছ, তো আমাদেরকে এটা দিয়ে গেছে কাটা মাছ। তো এখন একটু ভেজে নেব মাছটা, আর কচুমুখি পুঁইশাক দিয়ে রান্না করব। পুঁইশাকগুলো একটা পাড়ার কাকিমা দিয়েছে আর কি, আর কচুমুখি তো বাবা বাড়ির কচুমুখি। তো পুঁইশাক অনেকদিন খাইনি, এই সময় পুঁইশাক খেতে দারুণ লাগে। তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে বয়স্ক পুঁইশাক, 1 বছর পুরানো পুঁইশাক, তো এর মধ্যে কোনো নাল ভাব নেই, তো ওই জন্য বেশ ভালো লাগে। অনেকে হয়তো শুনে থাকবেন যে এই নাল নেই এরকম পুরানো পুঁইশাক আর কি, 1 বছর পুরানো পুঁইশাক দিয়ে মাংস খায়। তো যাই হোক, ওরা তো ওই জন্যেই এনেছিল। এবার আমাকে দেখে তারপরে ওরা এটা দিল। ওরা মানে মোটা মোটা আমাকে দিতে চাইছিল, তো আমি নেইনি, বললাম যে আমাকে সরু দিলেই হবে, আমি যেহেতু মাংস দিয়ে খাবো না, তো আমি এমনি সবজি সঙ্গে খাবো, তো আমাকে সরুই দাও। তো যাই হোক, রাহির বাবা বলেছিল 11টার মধ্যে এসে খাবে, তো আমি তো 11টার মধ্যে কমপ্লিট করতে পারিনি, যদিও ফোনও করেনি আসবে কিনা, তবে অনেক সময় দেখা যায় তাড়াহুড়োতে আসে না।
তো অনেকদিন পর মাছ খাওয়া হচ্ছে, বড় ভাসুর এসেছে বলে আর কি মাছ ধরেছে আর কি। তো যাই হোক, জল চলে এসেছে, দু কলসি জল আমি অলরেডি তুলে দিয়েছি, আর ভাত হয়ে গেছে। যদি আসে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে, মাছ ভাজা আমার এক্ষুনি হয়ে যাবে।
এটা হচ্ছে বড় মৃগেল মাছ, আর মাছটা অনেক দিনের পুরানো মাছ, অনেকটা বড় মাছ। আর আমি একমাত্র রাহির বাবা যখন মানে জাল ফেলে তখন গিয়ে ভিডিও করি, না হলে ভিডিও করি না, নাহলে মানে দেখাতাম কত বড় মাছ আর কি। তো মাছটার অনেক বয়স হয়েছে, মানে ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে গেছে আর কি মাংসগুলো। হয় না যে নর্মালি মাছ যখন ছোট অবস্থায় খাওয়া হয় তখন কিন্তু একটু নরম থাকে, কিন্তু এটা অনেকটা ছিবড়ে হয়ে গেছে। তো যাই হোক, ভেজে তো তুলে নিলাম। আর মেয়েকে এখন একটু ভাবছি যে মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর আমার মেয়ে আবার মাছ খেতে খুব পছন্দ করে, মাংস টাংস তেমন খেতে চায় না। মাছটাই দেখা যায় যে প্রায় সময় আমরা খাই। তো যাই হোক, এখন আমি কচুমুখী আলু আর পুঁই শাকটা একদম লাল করে ভেজে নিচ্ছি, যাতে এর মধ্যে যে লাল ভাবটা আছে একদমই না থাকে, একদম হলুদ লবণ দিয়েই ভেজে নিচ্ছি। আমার কাছে যা যা মশলা আছে তাই দিয়েই রান্না করব, কেননা অনেক সময় দেখা যায় যে যে সবজির সঙ্গে যে মশলা দেওয়ার কথা বা যা যা দেওয়া দরকার অনেক সময় আমার কাছে থাকে না। তো ওই জন্য আমি এখন রান্নাবান্না খুব একটা দেখাই না, আর যা থাকে আমি তাই দিয়েই রান্না করি আর কি। তো যাই হোক, এখন একটু জিরা গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, কেননা অনেকদিন পর মাছের তরকারি হচ্ছে, একটু কালারফুল হলে ভালো লাগবে। লঙ্কার গুঁড়ো দেওয়াই হয় না আমার মেয়ের জন্য, তাছাড়া মানে লঙ্কার গুঁড়ো আমরা খুব একটা খাই না, যখন একটু মাংস টাংস হয় তখন গিয়ে খাওয়া হয়। তো যাই হোক, এখন ভাবলাম যে একটু কালারফুল হবে আর একটু ঝাল ঝালও হবে, তো দিয়ে দিই। একটু কচুমুখী তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে আর কি। তো মশলাগুলো দিয়ে দিলাম, আর অল্প জল দিয়েছিলাম, সেটা মানে এত পরিমাণে উনানের আঁচ তো টুক করে টেনে গেছে আর কি। তো যাই হোক, এখন আমি একটুখানি জল দিয়ে আবার ঢেকে রাখলাম। হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, আবার কষে জল দেবো।
এই যে রান্না আমার হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। রাহি পাপা এই যে বাজার করে এনেছে, ছোলা বুট এনেছে, তার কারণ সকালবেলা হচ্ছে একটু লাগে, মানে এত খিদে পেয়ে যায়। সময় এখন 12:30। রাহি পাপা অনেকটা জামা কাপড় বের করে দিয়ে গেছে, ওগুলোকে পরিষ্কার করতে হবে। সব দিকে জল তোলা আমার হয়ে গেছে। না বসো এবার বসো। আর রাহি এখন নিজের পটি এনে পটি করতে শিখে গেছে। আর এই যে উনানে আমি রান্নার পরে একবার নেতা বলিয়ে নিলাম, মেয়ের জন্য জল গরম করে রেখেছি, থালা বাসন সব আমার মাজা হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। আর এই দিকটায় মানে তাকানোর মতো নেই, মুরগি সকাল থেকে ভোর থেকে উঠে দেখি যে ছেড়ে গেছে, বা সেখানে পুরো ছড়িয়েছে, যত সব সার মাটি আমি জোগাড় করেছিলাম সব ছড়িয়েছে, এগুলো সব তুলতে হবে। সামনেটা একটু পরিষ্কার করবো অনেকদিন তো ভাবছি, তো হচ্ছে না, ওদিকে রাস্তাটা ঝাঁটাবো। যাই হোক, এখন সব দিকে তো জল তোলা হয়ে গেছে, ড্রামে জল তোলা হয়ে গেছে। এবারে মানে আমি যন্ত্রের মতো ছুটছি আর কাজ করছি। এদিকে আমার মেয়ে মাঝে ভীষণ কাঁদলো, খাওয়ালাম তো আধ ঘন্টা ধরে, আর ওর পাতেই আমি দুগাল খেলাম। এত খিদে পেয়ে গেছে আমার, আলাদা করে খাওয়ার আর সময় নেই। তো যাই হোক, এখন এগুলোকে কাচবো, এতে মেয়ের খানিকটা আছে আর মেয়ের বাবার। সোনাই, চান হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
তারপর
ডাল ভাই আমি রেডি।
তুমি লেডি? তারপর
ডাল ভাই আমি রেডি। কি হবে?
এইবার কি হবে? তারপর তোমাকে কি ভালো দেখাচ্ছে এই জামাটা পরে? কত ভালো দেখাচ্ছে,
এবি সুন্দর ভালো দেখাচ্ছে।
হেভি সুন্দর ভালো দেখাচ্ছে এই জামাটা পরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি ওই জন্য তো জামাটা আবার কালকে কেচে রাখলাম, ভাবলাম হেভি সুন্দর লাগে আমার মেয়েটাকে, তো কেচেই রাখি নাকি? হ্যাঁ, তাহলে তুমি বসে বসে একটুখানি খেলু খেলু করো, আমি ওইদিকে একটুখানি গুছিয়ে নিই অনেক কাজ,
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তুমি আমাকে ডাকবে না তো? ডাকবে না তো? বলো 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 বলো।
এইটা নাও, ডিমটা নাও। এই চালের,
এ বাবা, তুমি তো সাদা হয়ে গেলে কেন?
হ্যাঁ, মানে কিছু নিয়ে এসছি।
কি পার্বণের বাজার? এমনি বাজার করো না, আবার পার্বণের বাজার করে নিয়ে এসছো?
ডিমটা রাখো। ওই মা বলছিল ভুড়ি শেষ হয়ে গেছে, একটু দিয়ে আসো মাকে।
তো যাও।
ওই 2 কেজি দিয়ে আসি। আর চলো একটু ঘুরে আসি। কি করছিলে পাপা?
ওকে কেমন দেখাচ্ছ জিজ্ঞাসা করো,
আমি গান করছিলাম
হ্যাঁ, কেমন দেখাচ্ছে
ওকে কেমন দেখাচ্ছে জিজ্ঞাসা করো।
এভরিডে।
তোমাকে? হেভি দেখাচ্ছে তোমাকে, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি গান করতে লাগছিলাম।
চান করছিলে তুমি?
হ্যাঁ।
চান করে তোমাকে হেভি লাগছে।
তুমি যাও পরে দিয়ে এসো, অনেক কাজ আছে, একটু কাজ করতে হবে। সুজি, চালের গুঁড়ো, গুড়, আর এখানে আছে ডিম। বলেছিলাম একটু ডিম আনতে, মায়ের সাজে একটু ডিম লাগে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবাই পড়তেও চলে এসেছে। তো সামনে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে রাস্তা পুরো এ মাথা থেকে পুরো ওই মাথা পুরো ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে বস্তার মধ্যে পাতাগুলো ভরে রেখেছি। হয় জাল দেবো আর না হলে পাতা পচা সার করার জন্য রেখে দেবো, মানে দুটোর একটা করবো আর কি, ওই জন্য পাতা রেখে দিয়েছি। এই গাছগুলো এখানে এরকমভাবে রাখলাম, ওই সাইড থেকে সব ওইগুলো এনে ওখানে রাখলাম সবেদা গাছের নিচে। ওই জ্বালানিগুলো সাইড করতে হবে, একদিনে সব হবে না। এদিকটায় পুরো পরিষ্কার করেছি, এখানে আম গাছের গোড়ায় কিছু মাটি দিয়েছি, এখানে সব পরিষ্কার করে, আর এই যে এখান থেকে এটা সব সাজিয়ে দিয়েছি। এটা রাহির বাবার কাছ থেকে রাহির বাবার কাছ থেকে ওইখানে একটা গর্ত কেটে নিয়েছি, প্লাস্টিক পেতেছি নিচে, নিয়ে ওর মধ্যে সব ফেলা হয়েছে আর কি। তো মোটামুটি অনেক কাজ দুপুরে করা হয়েছে। আর এগুলো সব পিলি করতে হবে, না হলে মানে যা বেঁচে আছে সেগুলো সব মরবে আর কি। এখানে একটা আখ গাছ লাগাবো, আখ গাছ ওইদিকে আছে, হচ্ছে না ছায়া জায়গায়, এখানে এনে লাগাবো। মুরগিগুলোকে খেতে দিলাম, ওই যে ওদেরকে জলও দিলাম। আর মুরগিগুলো এখন আর বেরোবে না, তো ভবিষ্যতে মুরগি ঘর ওই দিকটায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, ওইখানে যখন রান্নাঘর করব তখন। এখন যাব উপরে, বাচ্চারা পড়তে চলে এসেছে।